গোলকগঞ্জ সমজেলার কুটি বামনডাঙ্গা গ্রামটি সমস্যায় জর্জরিত। গ্রামের মূল সমস্যা যাতায়াত ব্যবস্থার অভাব। বাইরের সঙ্গে যোগাযোগের একমাত্র রাস্তাটির অবস্থা শোচনীয়। নামে রাস্তা হলেও তার অবস্থা সরু গলির মতো। গত বছরের বন্যায় একমাত্র কালভার্ট ভেসে যাওয়ায় পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা কয়েকটি লোহার পাত বসিয়ে কোনোভাবে কাজ চালাচ্ছেন। কৃষিপ্রধান এই এলাকার মানুষ সেতুর অভাবে মাথায় বোঝা বয়ে কৃষি পণ্য বাজারে নিয়ে যাচ্ছে। রাস্তার অভাবে অ্যাম্বুলেন্সও গ্রামে ঢুকতে পারে না বলে অভিযোগ। গোলকগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
আমি আছি গোলকগঞ্জ সমজেলা আসাম পশ্চিমবঙ্গ সীমান্তের কুটি বামনডাঙ্গা গ্রামে। কুটি বামনডাঙ্গা গ্রামের সবথেকে বড় সমস্যাটা হলো যাতায়াত যোগাযোগের সমস্যা। যাতায়াত যোগাযোগ বলতে কি, একটা রাস্তায় আছে মানে অন্য জায়গার সাথে যেটা যোগাযোগের সেটা রাস্তা, কিন্তু রাস্তা নামমাত্র একটা রাস্তা রয়েছে, মানে ক্ষেতের মাঝ দিয়ে একটা কোনো রকম করে লুং লুং করে একটা রাস্তা আসছে। কিন্তু এই যে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা কিন্তু ব্রিজটার যে সাধারণ একটা এর আগে যেটা ফ্লাড আসছিল, এই ফ্লাডের ফলে কি এই যেটা সাধারণ একটা কালভার্ট ছিল, কালভার্টটা উঠিয়ে নেওয়া যাওয়ার ফলে এই কয়েকটি এমন করে জয়েস ফেলিয়ে ফেলিয়ে দিয়ে যাতায়াতের উপযোগী করে রাখছে। কিন্তু এটা একটা মরণ ফান্দ হয়ে গেছে। কিন্তু কারণ কি, স্কুলে যেগুলো স্থানীয় যেটা পড়ুয়ারা আছে, ছাত্রছাত্রী আছে, ওরা স্কুলে যাওয়ার চরম সমস্যায় ভুগতে লাগে। কারণ এই পথে দিয়ে যখন সাইকেল নিয়ে যায়, যে কোনো সময় অনেক দুর্ঘটনাও ঘটে গেছে। তার উপরে অঞ্চলটার কিন্তু সবথেকে কৃষি প্রধান অঞ্চলের মানুষ রবি শস্য করে বেশি। এই অঞ্চলটা পাট মানে শাক সবজিরও আবাদ বেশি হয়। কিন্তু এই এখান থেকে যখন বাইরে যখন মার্কেটে নিতে লাগে, চরম সমস্যায় ভুগতে লাগে। স্থানীয় যারা মানুষ আছে, ওনাদের কাছে যাব আমি স্থানীয় সমস্যাগুলো নিতে। আচ্ছা, কি কি সমস্যা রয়েছে?
ককসুন।
আচ্ছা, এই অঞ্চলে কি কি সমস্যা, মূল সমস্যাটা?
এক নম্বর সমস্যা হলো আমার স্কুলিয়ে ছাওয়াগুলোর যাতায়াতের খুব সংকট। দুই নম্বর সমস্যা হলো আমরা যখন এই যে শস্যগুলো করি, এলে যখন মার্কেটে নিয়ে যাওয়া হয়, এই মার্কেটে নিয়ে যাওয়ার সময় খুব অসুবিধা, খুব দুর্ভিক্ষ ভুগি আমরা। কিন্তু আজই আমরা কতদিন ধরা কত দরখাস্ত, কত অনুরোধ করছি, আমার আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করছি যে আমার খুব সংকট অবস্থায় পড়িয়াছি, আমাকে একটু আমার এই রাস্তাঘাটের চলাচলের ব্যবস্থাটা করে দেন আমাকে, যাতে নদী সংকট, এদিকে নদী ভঙ্গ, এটার একটা খুব বিরাট সংকট। এই সংকট দুর্যোগ সম্মুখত আমাকে কোনো সরকার সাড়া দিবে নাকছে না। গতিকে আমরা খুব আজি অনুরোধ করি, আজি আমার আসামের যে মুখ্যমন্ত্রীজন আছে, এই মুখ্যমন্ত্রীজন যদি আমার এই সমস্যা সংকট সমস্যা যদি একটু আমাক সম্মেলন করে দেয় বা এই দুর্যোগত যদি আমাকে একটু সাড়া দেয়, তাহলে আমরা তার কাছে খুব অনয় বিনয় করিয়া আগামী দিনত তাক আমরা যাতে যে সরকার আমার এই কাম করে দিবে তাকে আমরা সমস্ত ভোট দেব। আরও আজি আমরা খুব বিপদত পড়ি আছি। আজি আমার স্কুলিয়ে ছওয়া ইয়ার আগত দুই তিনজন এই জয়েস থাকি পড়ি গেল, শুধু খালি জয়েস, তাত কোনো খুঁটি নাটি নাই। আমরা এমন সংকট, আর এই সংকটত আমাক সরকার আজ পর্যন্ত কোনো তথ্য বৃত্তান্ত করিল না। তা গতিকে মোর বিশেষ অনুরোধ, আজি এই গাঁয়ের উন্নয়ন কল্পে একটু আমরা সবাই গাঁয়ের অনুরোধ করি আমার মুখ্যমন্ত্রী ডাঙরিয়াক যে আমার যাতে এই কাজটা করি দেয়।
আচ্ছা, কি বলবেন আপনি?
কি আর বলবো, দুঃখের কথা, মানে আজকে বয়সটা আমার 40 বছরে হলো, কিন্তু ইতে আমার এই রাস্তাটা 40 বছর অবধি এইরকমই। তার আগে তো আরও কী রকম আসলো সেটা আমরা জানি না, আইলে দিন মনে হয় হাঁটছি আমার বাবা মা। কিন্তু আজকে আমার যে পরিস্থিতি, আমার ছওয়া স্কুল যাবার পায় না, এই জয়েসটার উপর দিয়ে নিয়ে যাওয়া হয়, রাস্তা নাই, একটা টোটো আসে না। আমরা এখানে কবি বাইগন আবাদ করি, এগুলো আমার ঘাড়ে করি কমসে কম 3 কিলোমিটার নিয়ে যাওয়া হয়, তারপরে কালডোয়া আগমনী নিয়ে যায় বেচতে হয়, গোলকগঞ্জে বেচতে হয়। এটাই আমাদের দুঃখ। আর সবথেকে বড় কথা, আমরা তিনবার, মানে দুইবার আমরা ভোট একদম বয়কট করছি, এমপি ভোট বয়কট করছি, মানে দুইটা এমপি ভোটে বয়কট করছি, তারপরেও আমরা ভোট দেই। কিন্তু আসাম সরকারে খালি জানে যে কুটি বামনডাঙ্গায় ভোট আছে 800 ভোট, কিন্তু ভোট নেওয়ার বেলা আসে, কিন্তু ভোট নিয়ে যাওয়ার পরে মনে হয় আসাম সরকারে কুটি বামনডাঙ্গা বিলি কোনো নাম নাই আসামে। এটাই আমার অনুরোধ, আসাম সরকারে রাস্তাটা যেন দেয়। আর আরেকটা দুঃখের বিষয়, আমার আগমনী কালডোয়া আমরা যে গোলকগঞ্জে আসামে যাই, আমার যাওয়ার কোনো রাস্তা নাই। আমার ডেলিভারি যেগুলো হয় সেটা আমরা পশ্চিমবঙ্গেই নিয়ে যাই, এদিকে আমার সুবিধা। যদি আসাম সরকার, এবার আমরা খুব একটা অনুরোধ করি বলি, 10 বার কমসে কম সাংবাদিক নিয়ে যাচ্ছি, কবার রাখছি, কিন্তু আসাম সরকার আমার কোনো মানে এও দেয় নাই, ভ্রুক্ষেপ করে নাই। কিন্তু যদি আসাম সরকার না দেয়, আমার আসাম সরকারের কাছে একটাই অনুরোধ, আমার পশ্চিমবঙ্গ বিলি মমতা সরকারের রাজ্য যদি আমাকে দেয়, আমার খুব একটা সুবিধা হবে। কেননা আমরা ওইদিকে আমার হাসপাতাল গেলে আমার মা বোন ডেলিভারি করাইতে পারি খুব তাড়াতাড়ি, এইদিকে রাস্তাঘাট ভালো, এইদিকে যাইতে পারি। কিন্তু আমার এই যে রাস্তাটা আমরা যাইতে পারি না। কিন্তু আসাম সরকার ভোট বর্জন করার পরেও কোনো একটা যে সিম্পল একটা মানুষ আসে যে বলি হয়, যে বলে এইটা কুটি বামনডাঙ্গায় ভোট বর্জন করছেন কি দুঃখে, এই দুঃখের কথাটা আমার যদি কেউ শুনতে আসিল হয়, তাও আমরা ভাবলাম হয় যে আমার রাস্তা মনে হয় হয়েছে। কিন্তু এই দুঃখটা আমার শোনার আসাম সরকারে কোনো একটা লোক, মানে আসাম সরকারে জন্মিল না আমার কুটি বামনডাঙ্গা দেখার জন্য। আর ইয়ের পরে আমরা আসাম সরকারের কত আর গালি পারমো, আসাম কত নেতাকে গালি পারমো, আমরা আর গালি আর না পারি। কিন্তু অনুরোধ আমার একদম করজোড়ে অনুরোধ, এই রাস্তাটা যেন আমার হয়, আমার উন্নতি কল্পে যে আমার ছোয়া পোয়া যত মানুষ হয়, এটাই অনুরোধ আমার।
আপনি কি বলবেন?
কি আর বলবো, আমার মানে কবার কোনো নাই।
আমি একটাই বলবো, দয়া করিয়া অসম সরকার আমাক যদি এগুলো কাজ করি দেয় দেখ, আর যদি না দেয় তো দয়া করিয়া অনুরোধ করি অসম সরকারের গড়ত আমাক যেন আমাকে এই কি কুড়ি ঘটনা গ্রাম এই আসামের শেষ কানি অংশটুকু আমাকে যখন পশ্চিমবঙ্গ দেয়, দিলে আমরা খুব শান্তি পাবো।
খুব বড় প্রশ্ন, খুব মনের এই আবেগ যে যে সময় বিজ্ঞান প্রযুক্তি বিদ্যা আসমানে গিয়ে টাচ করছে, ওই সময় এইখানকার লোক যে উৎপন্ন সামগ্রী কাঁধে বয়ে নিয়ে যেতে লাগে বাজারে। এইখানকার রুগী আসামে থেকেও আসামে কোনো চিকিৎসালয় যেতে পারে না, তার একমাত্র সমস্যাই হলো এই রাস্তাটুকু।